নমস্কার বন্ধুরা, এসডি গ্রিন গার্ডেনে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সকলেই ভালো আছেন এবং অবশ্যই দেখছেন এসডি গ্রিন গার্ডেন চ্যানেল। আমি সুচিত্রা, অন্যান্য দিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কাঁঠাল গাছ ছাদ বাগানেও কিন্তু বর্তমানে কাঁঠাল ফলানো সম্ভব, সেটা দেশি হোক বা থাই ভ্যারাইটির কাঁঠাল। বিভিন্ন ভ্যারাইটির কাঁঠাল গাছ কিন্তু এখন ছাদ বাগানই হচ্ছে। ছোট ছোট গাছেই কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল রয়েছে, আমরা কিন্তু অনেকেই দেখে থাকি। তো কাঁঠাল গাছ কিন্তু এই রুট বাউন্ডিং প্রচুর পরিমাণে হয়, মাটিতে লাগালে এই গাছগুলো অনেক হয়। যেহেতু এটা শর্ট ভ্যারাইটির পিঙ্ক কালারের কাঁঠাল বলেছে, তো আমি এই গাছটি লাগাবো একটু বড় পটে। দেখুন আমি এখানে প্লাস্টিকের বালতিগুলো নিয়েছি, আপনারা পারলে ষোলো ইঞ্চি কিংবা বারো ইঞ্চি মাটির পটেও লাগাতে পারেন। গাছটি রুট বাউন্ডিং প্রচুর পরিমাণে হবে, সাইড থেকে কিন্তু অনেক পাতা বেরোচ্ছে। আর দেখুন অলরেডি অনেক রুট বাউন্ডিং হয়ে গেছে। অনেক দিন হলো গাছটি কিনেছি, রিপোর্টিং করা হয়নি। তো এবার বলি এই প্লাস্টিকের পটের মধ্যে আমি কি কি নিয়েছি। তো ড্রেনেজ সিস্টেমটা অবশ্যই ভালো করতে হবে। ড্রেনেজ সিস্টেমের ওপরে কিছু টব ভাঙার টুকরো দিয়ে একটা লেয়ার আমি দিয়েছি শুকনো পাতা, তারপরে দিয়েছি একটা লেয়ার মাটি, তারপরে কিছু যে সবজির খোসাগুলো ছিল সেগুলো রোদে শুকিয়ে অল্প মাত্রায় দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি মাটি বালি মিশ্রিত করে অল্প পরিমাণে গোবর সার মিশিয়ে, বাস এইটুকুই দিয়েছি। এবার যেটা করব, এই গাছটি লাগানোর পরে আমি ওপরে দেব সাধারণ মাটি। ওপরে সাধারণ মাটি এই কারণেই দেব যে যখন শেকড়টা খাবারের জন্য নিচের দিকে বা চারিদিকে ছড়াবে তখন পর্যাপ্ত পরিমাণে এই সারগুলো যেগুলো আমি দিয়েছি বা সবজির খোসা সেগুলো কিন্তু আস্তে আস্তে ডিকম্পোস্ট হবে এবং এই গাছে খাবারের উৎস যোগাবে। তার ওপরে মাটিটা দিয়েছি কারণ এই গাছটা প্রতিস্থাপনের এক মাস পরেই আমি কিছু পরিমাণে মিক্স সার দেব, তার জন্য ওপরের লেয়ারটা আমি সাধারণ মাটি দিয়েই গাছটিকে প্রতিস্থাপন করব। তো এইগুলো জৈব যে অল্প মাত্রা গোবর সার দিয়েছি আমি হালকা করে ওপরে দেখতে পাচ্ছেন। তো এবার আমি এই প্লাস্টিকের প্যাকেটটা থেকে গাছটিকে কাটার পর কিছুটা শেকড় কাটাই ছাঁটাই করব আর গাছটিকে প্রতিস্থাপন করব। তো অন্যান্য গাছে প্রতিস্থাপন যেমনভাবে করি সেরকমভাবেই দেখালাম। এই গাছটির জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার আমি এই মাটির সঙ্গে দিয়েছি, গোবর সার দিয়েছি, পাতা সেটাও আস্তে আস্তে ডিকম্পোস্ট হবে, তো সেটাও কিন্তু একটা পাতা পচা যে সারের জৈব উৎস সেটা কিন্তু গাছকে যোগান দেবে বন্ধুরা। তো চলুন এবার গাছটি আমি এখান থেকে কেটে বের করে নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হচ্ছি। তারপরে গাছটি কিভাবে প্রতিস্থাপন করছি সেটাও আমি কিন্তু আপনাদের মাঝে দেখাই। বর্তমানে কিন্তু ফুল ফল সবজি সব রকমই কিন্তু আমরা ছাদ বাগানে চাষ করে থাকি, আর নানা রকম ফল আমরা আমাদের চাষ বাগান ছাদ বাগানে চাষ করছি।
তো এই ফলন হবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোটো গাছেই ফলন আসবে বলেছে অলরেডি, দেখুন ছোটো ছোটো পাতাগুলো বের হচ্ছে। তো চলুন কেটে নিই, তারপরে আবার আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখুন কতটা শিকড় বাউন্ডিং হয়ে গেছে। এই শিকড়টাকে কেটে দিতে হবে আমাকে। শিকড়টা কেটে দেখুন মাটিটাকে একটু হালকা করে আলতো করে নিয়েছি। তো এই শিকড়টাকে কেটে দেবো, কোনো অসুবিধে হবে না। তো এইভাবে কেটে দেওয়ার পর মিডিল বরাবর আমি গাছটিকে বসিয়ে দেব এইভাবে, ঠিক এইভাবে গাছটিকে বসিয়ে দেওয়ার পরে আমি সাইড থেকে আবার কিছু পরিমাণে প্লেন মাটি দেবো, মাটি আর বালি মিশ্রিত দেবো, কোনো রকম জৈব সার মিশ্রিত মাটি আর আমি সাইডে বেশি দেব না। তো আমার যে ছাদ বাগানে পুরনো মাটি তাতে কিন্তু কিছু পরিমাণে জৈব সার ছিল, তাই আলাদা করে আমি আর কোনো রকম সার মেশালাম না। তো এক মাস পরে আবার রিপোর্টিং, এই প্রতিস্থাপনের এক মাস পরে আমি যখন জৈব সার গাছটিকে দিব তখন তার ভিডিও কিন্তু আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কিছুটা মাটি এই বালতিটার মধ্যে ভরাট করে দিই। তো বন্ধুরা এই ছিল গোলাপি কাঁঠাল গাছের প্রতিস্থাপন ভিডিও। তো প্রত্যেকটা গাছ কিন্তু খুব সযত্নে সবসময় যে রিপোর্টিং করি বা করতে পারি সেটা কিন্তু কোনো কথা নয়। যারা ছাদ বাগানি তারা একাধিক পরিমাণে সারা বছরই কিন্তু গাছ কিনতে থাকি আমরা, আর এক একটা মাটির উপাদান দিয়েই আমাদেরকে গাছগুলোকে বসাতে হয়। তো আপনারা এই ভুলটা হয়তো করবেন না কোনো সময় যে গাছের গোড়ায় সরাসরি যে সবজির খোসা সেটা দিয়ে প্রতিস্থাপন, এটা কিন্তু খবরদারি খবরদার করবে না। কেন করবে না বলছি, এইগুলো ডিকম্পোস্ট হলে কিন্তু এগুলোর মধ্যে ফাঙ্গাস ধরে যায়। অবশ্যই আপনাদেরকে মাটির লেয়ারের মধ্যে রাখতে হবে যাতে দুই দিক থেকে মাটি পেয়ে এগুলো খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়, কারণ এগুলো ডিকম্পোস্ট হলে এক ধরনের তরল পদার্থ ছাড়বে আর সেটার কিন্তু এক নিজস্ব উষ্ণতার জন্য গাছটা কিন্তু মারা যেতে পারে অতিরিক্ত সারের জন্য। তো এই ছিল গোলাপি কাঁঠাল গাছের প্রতিস্থাপন ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারাও নানাভাবে গাছ প্রতিস্থাপন করতে পারবেন সেটার একটা আইডিয়া কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আপনাদের সঙ্গে আলোচনা করি। তো এইভাবে প্রত্যেকটা গাছই আপনারা প্রতিস্থাপন করতে পারবেন, বিশেষ করে যে সমস্ত গাছগুলি খুব সহজে আমাদের ওয়েদারের সঙ্গে মেনে নেয় বা সেই সমস্ত গাছগুলো অতিরিক্ত উত্তাপ সহ্য করতে পারে সেরকম ধরনের গাছ বা অতিরিক্ত এদের পরিচর্যা লাগে না এরকম ধরনের গাছের জন্য এভাবে এইভাবে প্রতিস্থাপন করতে পারেন। যেমন উদাহরণ দিই, যে কোনো ফল যেমন পেয়ারা গাছ, আম গাছ, এরকম ধরনের কাঠকরবি বা করবি ফুল, টগর গাছ, এইগুলো হচ্ছে আমাদের ওয়েদারে বেড়ে ওঠা গাছ। এই সমস্ত গাছগুলোকে আমরা এইভাবে প্রতিস্থাপন করতে পারি বা কোনো রকম লেবু গাছ, সেই গাছগুলোকেও কিন্তু আমরা এভাবে প্রতিস্থাপন করতে পারি বন্ধুরা। তো এই ছিল আজকের গোলাপি কাঁঠাল গাছ প্রতিস্থাপনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সকলে এসডি গ্রিন গার্ডেনকে বন্ধু করে নেবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সবুজকে ভালোবাসবেন, গাছ লাগাবেন। আজকে ভিডিও তাহলে এখানে শেষ করছি বন্ধুরা, নমস্কার।